রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। কোরআনের বাইরে তিনি যান না। কোরআনে যা ছিল সেই অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন। সাহাবীরা, খোলাফায়ে রাশেদিন, সাহাবীরাও কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। কোরআন মেনে, কোরআনকে সামনে রেখে, অর্থাৎ সংবিধান হিসেবে কোরআনকেই তারা রেখেছেন সামনে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবিধান ছিল কোরআন, সাহাবীদের সংবিধান ছিল কোরআন। কোরআন যেভাবে বলছে রাষ্ট্র পরিচালনার জন্য, তারা সেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। এখন হঠাৎ করে আমরা সেই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারতেছি না, বাট why? আমি চাই যে বাংলাদেশের সংবিধান হবে কোরআন, মুসলমানদের রাষ্ট্র এটা। মুসলমান না, আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রের যে কোনো ধর্মের লোকেরই যদি আপনি কোরআন দিয়ে রাষ্ট্রটাকে পরিচালনা করেন, সবাই সুখে থাকবে। কারণ কোরআনে শুধু মুসলমানদের মঙ্গলের জন্যই কাজ করেন না, কোরআন সমগ্র পৃথিবীর জন্য সৃষ্টি করা হয়। মহান রব্বুল আলামিন শুধু মুসলমানদের আল্লাহ না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, প্রত্যেক মানুষের আল্লাহ, প্রত্যেক মানুষের গড, প্রত্যেক মানুষের ঈশ্বর, প্রত্যেক মানুষের ভগবান তিনি। তার মানে তিনি যে কোরআন রচনা করেছেন, সেই কোরআনের কোনো ভেদাভেদ নাই। আপনি যদি পৃথিবীটাকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করতে পারেন, তাহলে অবশ্যই রাষ্ট্র, পৃথিবী চমৎকার গতিতে আগাবে। তো আমার সাথে আপনারা কারা কারা একমত আছেন যে কোরআনের আইন চলুক বাংলাদেশে? আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই কিনা? কোরআনের আইন চললে আমাদের কোনো প্রবলেম আছে? ন্যায় বিচার হবে, 100% ন্যায় বিচার হবে যদি কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। মানব রচিত সংবিধান আর আল্লাহ রচিত সংবিধান কখনো এক হইতে পারে না। বিভিন্ন ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, এরকম অনেক ধর্ম পৃথিবীতে আছে। প্রত্যেক ধর্মগ্রন্থেই কিছু কিছু খুঁত পাওয়া যায়, কারণ এই ধর্মগ্রন্থগুলো পরিবর্তন হয়ে গেছে। বর্তমানে যে গ্রন্থগুলো আছে, বাইবেল, ত্রিপিটক, গীতা, এগুলা মানব রচিত গ্রন্থ, এগুলা মানব রচিত গ্রন্থ। এই কারণে এর ভিতরে অনেক প্রবলেম খুঁজে পাওয়া যায়, অনেক সমস্যা খুঁজে পাওয়া যায়। কিন্তু মহাগ্রন্থ আল কোরআন, এখানে কোনো সমস্যা নাই। এটা 100% মহান রাব্বুল আলামিনের ওহীর দ্বারা নির্মিত। এই নির্মাণ আল্লাহর, এই আল্লাহর সংবিধান দ্বারা যদি রাষ্ট্র পরিচালিত হয়, অবশ্যই কি হবে? সুন্দরভাবে রাষ্ট্র পরিচালিত হবে।
আমরা দাজ্জালের আগমন আশা করতেছি, খুব শীঘ্রই দাজ্জাল চলে আসবে সেটাই আমরা আশা করতেছি। দাজ্জালের হাতে জান্নাত থাকবে, জাহান্নামও থাকবে। এখন রাষ্ট্র আগাচ্ছে দাজ্জালীয় আইনের দিকে, আল্লাহর আইন আস্তে আস্তে উঠে যাচ্ছে, আর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হচ্ছে না, মানব রচিত আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা হচ্ছে। তার মানে দাজ্জাল খুব শীঘ্রই আসতেছে। এগুলো তো দাজ্জালের আইন হওয়া উচিত ছিল। দাজ্জালের এক হাতে জান্নাত থাকবে, আরেক হাতে জাহান্নাম থাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের ওই জাহান্নাম হবে জান্নাত, আর জান্নাত হবে জাহান্নাম, উল্টো। অর্থাৎ দাজ্জাল যাকে জাহান্নামে নিক্ষেপ করবে সে মূলত জান্নাতে গিয়ে পড়বে, এবং দাজ্জাল যাকে জান্নাতে নিক্ষেপ করবে সে মূলত জাহান্নামে গিয়ে পড়বে। অর্থাৎ যারা দাজ্জালকে ভালোবাসবে, দাজ্জালকে ঈশ্বর হিসেবে, আল্লাহ হিসেবে মেনে নিবে, দাজ্জাল তাদেরকে জান্নাতে নিক্ষেপ করবে। আর এই যে মানুষগুলো ভুল পথে যাওয়ার জন্য মহান রাব্বুল আলামিন তাকে জাহান্নামে ঢুকাই দিবেন। আর কিছু ব্যক্তি দাজ্জালের বিরোধিতা করবে, তার বিপক্ষে কাজ করবে, বিপক্ষে কথা বলবে, আর ওই লোকগুলাকে ধরে দাজ্জাল তার যে জাহান্নাম বানোয়ার জাহান্নাম, সেই বানোয়ার জাহান্নামে নিক্ষেপ করবে। প্রকৃতপক্ষে মহান রাব্বুল আলামিন তাকে জান্নাতে ঢুকাই দিবেন। কে বলছে কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখন আমরা যে মানব রচিত সংবিধান তৈরি করতেছি, আমরা আমাদের নিজস্ব সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছি, এটা কিসের ইঙ্গিত বহন করে? এটা দাজ্জাল আগমনের ইঙ্গিত বহন করে। তো দাজ্জালে আমরা চাইবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর এমন কোন নবী নাই যেই নবী দাজ্জালের ফিতনা সম্পর্কে তার উম্মতদের সতর্ক করেন নাই। এখন দাজ্জাল আসার সময় চলে আসছে, পৃথিবীর শেষ প্রান্তে চলে আসছে। পৃথিবী যে শেষ প্রান্তে চলে আসছে, কিয়ামত খুব নিকটেই, তার অনেক আলামত ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি, অনেক ধরনের আলামত প্রকাশ্যে চলে আসছে। অতএব দাজ্জাল আসার সময় চলে আসছে। তা আমরা মহান রাব্বুল আলামিনের কাছে অলওয়েজ প্রার্থনা করব যে মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে, আমরা যেন ভুলেও দাজ্জালের অনুসারী না হই। আমাদের দেশে এখনো অনেক মানুষ গ্রামে বাস করে। হাদিসের ভাষ্য অনুযায়ী যে গ্রাম অঞ্চলের অসহায় মানুষগুলো দাজ্জালের বেশি অনুসারী হবে। মহিলারা বেশি দাজ্জালের অনুসারী হবে। অর্থাৎ মহিলারা নরম মনের মানুষ হয়, তারা বুঝতে পারবে না। গ্রামের মানুষগুলো সাদাসিধে সরল মনের হয়, তারা প্যাঁচগুজ বোঝে না। এই লোকগুলো দাজ্জালের কবজায় বেশি পড়বে, এটাই আমরা হাদিস থেকে জানতে পাই। তবে আমরা এই জন্যই মহান রব্বুল আলামিনের কাছে অলওয়েজ প্রার্থনা করি সর্বদাই, আল্লাহ পাক যেন আমাদেরকে পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা মাসিহুদ দাজ্জাল, এই দাজ্জাল থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।